Hey hello good morning guys, welcome to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সব বেশ ভালোই আছি। তো সকালবেলায় খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি বাইরে, কারণ ঝড় আসছে। তো এর আগের বার ঝড়ে পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছিলো, কারণ জল ঢুকে, মানে আমাদের পুরো নিউ ব্যারাকপুরে জল জমে গেছিলো, জমে অনেক দোকানে জল ঢুকে গেছিলো। তো আমাদের দোকানের মালগুলো নিচে রয়েছে, তো সেইগুলো বার করতে যাব। খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমি আর মাম্পি বেরাবো, বেরিয়ে যাব হচ্ছে দোকানের মালগুলো সব গোছাতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। ঝড় আসার আগে আমাদের এখানের পরিস্থিতি ঠিক এরকম, না রোদ আছে, হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা।
তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি আমাদের কসমেটিক্সের দোকানে। এখন থেকেই আমাদের এখানে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, ঝিরঝির না তাও ভালোই পড়ছে, আর হাওয়াও দিচ্ছে প্রচুর। ওই জন্য দোকানে যাচ্ছি সব জিনিসপত্র নিচে যেগুলো আছে গুছিয়ে রাখতে, কারণ ওই রাস্তাটা অনেকটা নিচু যেহেতু, বৃষ্টি হলে রাস্তায় জল জমে আর দোকানের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা, সম্ভাবনা না ঢুকে যায়,
বৃষ্টি হলে জল জমে যায়। আগের বারের আমফানে পুরোই সব দোকানের মালপত্র নষ্ট হয়ে গেছিল,
সব দোকানে জল ঢুকে গেছিলো। ওই জন্য আগে থেকে সাবধান হওয়া ভালো। মানে আমাদের এখানে সকাল থেকেই এরকম হাওয়া হচ্ছে, বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির, এবার পরে কি হবে জানি না, ওই জন্য যাই এখন দোকানে গিয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে আসি।
মালগুলো সব ওপরে তুলে রাখা হবে। তো এখন দোকান থেকে সব মাল এই নিচে ফিচের মালগুলো সব এখন ওপরে তুলে রাখবো, এইগুলো সব ভরবো, ভরে সব ওপরে তুলে রাখবো। দোকানটা অনেক নিচু,
এই তো তাই তো জ্বললো, তাই তো বলছি কাটার তো কথা না, কিছুদিন আগেই দিয়েছি।
লাইটের সুইচ দেওয়া ছিল না।
না
পুরো ঘেমে গেলাম, পুরো ঘেমে গেলাম। আর বাইরে কিন্তু হাওয়া হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। এত মাল কোথায় তুলবো তাই ভাবছি। দেখো এই গাছ থেকে আমরা যাচ্ছিলাম, এখন এই রাস্তা দিয়ে আসছিলাম, ঠিক আছে, এই যে
ঝপ করে পড়েছে, সবে পড়ে, সবে আমটা পড়েছে, এখনো কষ যায়নি, যেই দেখেছি অমনি দাঁড়িয়ে পড়েছে।
রাস্তা দিয়ে কুড়ালাম এই গাছ থেকে।
দেখো এই গাছের আম সব ছোট ছোট, এটাই বড়।
তো বাবু,
দেখো কেমন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে,
আর আমরা সেই বৃষ্টি
আর আমরা সেই বৃষ্টিতে সেই মজা নিয়ে ভিজছি।
অনেক ভালো লাগছে, কারণ
অনেক দিন পর বৃষ্টিতে ভিজছি, আর অনেক জোরেই বৃষ্টি পড়ছে কিন্তু।
আর বৃষ্টিটাতে বৃষ্টি হচ্ছে তো অন্যান্য সময় বৃষ্টি হলে বিদ্যুৎ চমকায়, বৃষ্টিতে ভেজার ইচ্ছা থাকলেও ভিজতে পারি না।
এখন বেশ হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে বাবা।
হ্যাঁ ভালো সেই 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 লেভেলে লাগছে।
সেই বৃষ্টি হচ্ছে, জোরেই বৃষ্টি হচ্ছে অনেক।
হ্যাঁ বাড়িতে চলে এসেছি, ভিজে পুড়ে এসে স্নান ফান করে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। মা খাচ্ছে, জেঠি খেতে বসেছে, শ্রুতি খাচ্ছে, আমাদের ভাত এখানে বাড়া আছে, খেয়ে নেবো আমরাও। একটু লাইটটা জ্বালিয়ে দিই, অন্ধকার অন্ধকার লাগছে, বৃষ্টি পড়ছে তো।
আমি বলছি কি তোদের বাদ দিয়ে দিই, কয় না ওরা আসলে তারা খাবো।
তাই আমাদের জন্য ওয়েট করছিলিস? আমাদের জন্য ওয়েট করছিল।
বলে আমরা তোর জন্য খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ তুমি এখন ভাত?
বলো।
বলো কি খাচ্ছ?
কি দিয়ে খাচ্ছ? দুটো চিংড়ি মাছ আর বড়া। কিসের বড়া?
ডিমের বড়া।
মাছের ডিমের বড়া। তো এই যে ভাত দিয়েছে আজকে, ডিমের বড়া আছে, পার্শে মাছ আর চিংড়ি মাছ করেছে কি দিয়ে জানি না।
তাড়াতাড়ি এদিকে আয়।
আর এই যে আমটা যেটা পেয়েছিলাম, এই যে মা খাচ্ছে এখানে, জেঠি খাচ্ছে ওখানে, দুজন দুদিকে।
বাবারে
আর এখানে মাম্পি এখন বসেছে হচ্ছে এদেরকে খাওয়ানোর জন্য, পোপো মিষ্টিকে খাওয়াবে।
আসো, আয়। বিবর গায়ে হেলান দিয়ে বসলি কেন?
এই যা এদিক।
পোপো যাও তাড়াতাড়ি খেয়ে নাও, যাও।
তাড়াতাড়ি আয়।
মিষ্টি খিদে পাইছে।
আমি যাবো না তুই আসবি বল? তাড়াতাড়ি আয়। ওট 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 ওট, তাড়াতাড়ি আয়। এখানে এখানে বসবি, এখানে বস।
দেখেছো সব বোঝে ওরা।
ভয় পায়।
শ্রুতি ভালো হয়েছে? তোমার জন্য কি নিয়ে এসেছি দেখেছো? পরে দেবো, এখন না, খেয়ে নাও। দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি, পার্শে মাছ, মাছের ডিম, ডিমের বড়া। ডিমের বড়াতে ঝোল করতে পারতে মা।
কয় ভাগে করবো তরকারি, রেখে দিছি, পরশু দিন করে দেবো।
তো ভাত খেয়ে নি, পরে আবার আসছি।
জোরে বলেছি।
দেখো অঞ্জলি এসছে, ও মারছে, ও হেভি মারকুটে কুকোচ্ছে।
কানে কানে এসে
কারা তোর বোন?
এই নাও
না বান্ধবী,
বান্ধবী ওইখানে
ওই ইঞ্জেকশন তো, ইঞ্জেকশনটা ফুটিয়ে দাও।
বিডি কলেজে ইঞ্জেকশনটা কে নেবে? দেখো ওর জন্য, শ্রুতির জন্য ইঞ্জেকশন নিয়ে এসেছি, ইঞ্জেকশনটাকে ফুটিয়ে দেবো।
কি হয়েছে? ওরা কি তোদের ওখানেই থাকে? তোমরা ওদের ওইখানটায় লাল বলে যেখানে ভাড়া ছিল
আমাকে দিয়ে দাও চকলেটটা এখন, দাও। এইটা কেন? চকলেটটা দাও কেন?
গেছিল না, যেখানে এমনি সময় পোপো কিছু খায় না। দেখো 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 কেমন করছে, দেখো।
পোপো কেমন করছে দেখো। ইঞ্জেকশন নিবে, এটা ফুটবে ইঞ্জেকশন।
এই বাবুরি
এই ইঞ্জেকশনটা দাও, ফুটিয়ে দি দেখি।
চাঁদের বাবুরি
ওই সুতির থেকে ক্যাডবেরিটা নিয়ে নি, দাও শ্রুতি।
পরে দি ইঞ্জেকশন।
ওইটা দে।
ও দাও, চিপস দিয়ে দিচ্ছে সবাইকে, ক্যাডবেরি দেবে না ও।
কই ভাত মাছ।
দাও ক্যাডবেরিটা দাও, এটা না ক্যাডবেরিটা দাও।
পরে দেখি, ভয় দেখাতে হবে এইটা দিয়ে ওকে।
কেন দিয়ে দাও।
দেখি ওকে ফুটিয়ে দে তো। দেখ
মাম্পি দেখো খেলনা পেয়েছে পটেটো ক্যাকারে। ও বাচ্চাদের মতন এইসব খায়, চিপস ফিপস।
চিপস বাচ্চারা খায় না, বড়রাও খায়।
কি তাহলে কি বড়রা কম খায়? কই আমি তো বেশি খাই না, একটা কি দুটো।
তুমি কিছুই খাও না, তুমি তো বুড়ো হয়ে গেছো তাই।
না হ্যাঁ, আর তুমি তো একদম কচি খুকু। আমার চুল পেকে গেছে মানে আমি বুড়ো হয়ে গেছি, এটা ঠিকই।
আর আমার চুল পাকিনি মানে আমি এখনো।
হ্যাঁ ছুরি আছি, সেটাও ঠিক, তাই না?
মিষ্টি, মিষ্টির চুল সব থেকে বেশি পাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ। মিষ্টি তোমার চুল সব থেকে সবাই খাচ্ছে, মিষ্টিকে কেউ দিচ্ছে না। মিষ্টির দিদা দিল না।
বাবা মিষ্টি কতগুলি খাইছে জানিস?
কি মিষ্টি কতগুলো খেয়েছে?
আমি দিছি ওই ইয়ে
কি খেয়েছে? কি ডাল?
ডাল ভাজা দিচ্ছি আর কপ কপাই খাচ্ছে নিচে।
বলে তুমি সেই বেলায় দেখো না,
তাই মিষ্টি তোর দিদা তোকে দিয়েছে? মিষ্টি তোমার দিদা তোমাকে দিয়েছে আর তুমি কপ কপাই খেয়েছো?
আমি যা খাই আমার মিষ্টি বোপরে দিই, মিষ্টি না দিয়ে খাই না।
হ্যাঁ জানি তো। আম খাবা মা? বিবলু
তুমি খাবা সেটা বলো। ওই পাকা আমটা খেতে দেবো?
আমি
ওইটা ওটা চুষে চুষে খা।
ওই গাছ পাকা গাছ।
হ্যাঁ, যেই আমটা পেয়েছিলাম,
এ বাবা আমের রস পড়ে গেল, দাঁড়া দাঁড়া একটা বাটি নিতে হবে।
চুষে চুষে খাচ্ছে, ফুটো করে, পিছন ফুটো করে। আর এদের দুজনকে দেখো, ছোচা ছোচার আম। আমটা ছুলে না, আমটা জেলি আম, চুষেই খেতে পারতে।
দেখছি কেটে দেখবো না কিছু আছে কি না।
কিছু আছে? কিছু নাই। কেমন খেতে?
টক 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 খেতে,
টক মিষ্টি? টাক টাক। কিন্তু কি সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছিল না আমটা?
পাকা আমের গন্ধ বেরাচ্ছে, মোটো মিষ্টি গন্ধ হয়। ছোচার আম,
তুই ছুচা
এটা রাস্তায় পাইছে মাম্পির কুড়ানো আম। ভালো মাম্পি,
ভালো সুন্দর খেতে, টক মিষ্টি।
সুন্দর সত্যি। টক একটু,
আর একটু মিষ্টি হবে আর কিছুদিন যাক,
কিন্তু তো পুরোই পেকে গেছে, আর কবে মিষ্টি হবে বলতো আমাকে?
তাহলে হয়তো এই গাছের আমটা এরকম টক মিষ্টি খেতে, কিন্তু ভালো খেতে।
আম খাচ্ছে সোফার উপর বসে, হ্যান্ডেলের সোফার হ্যান্ডেলের উপরে বসে। আমটা ভালো না বল খেতে তুই? টক মিষ্টি। ও টক মোটে খেতেই চায় না।
রাস্তায় কুড়িয়ে পাওয়া আমের মতন মজা কি আর কিছুতে আছে?
আর আমটায় আমি এতই নজর দিয়েছিলাম, কেউ আমার আগে এসে আমটা নিতে পারতো না।
যতই টক হোক না কেন।
এবছর আম খুব কম হওয়ায়
আমি এবছর প্রথম আম খেলাম, একদম প্রথম, তাও আবার রাস্তায় কুড়িয়ে পাওয়া আম। এখনো খাইনি। কালকে বাজার থেকে আম নিয়ে এসেছি। সকালবেলা খেতে বসার সময় মাম্পির সাথে ঝামেলা হয়েছিল বলে ভিডিও করিনি, ঠিক আছে? তো তখন আম খাওয়ার কথা ছিল, খাইনি। তো এখন খাচ্ছি কুড়িয়ে পাওয়া আম ফার্স্ট। তো গাইস দেখো কি নিয়ে বসে গেছি, ফ্রাইড রাইস আর চিকেন। এটা চিকেনের ঝোল না কষা, হালকা চিকেনের ঝোল, ঠিক আছে, তেল আছে।
কষা কষাই করেছি, অনেক তেল আছে।
তো এটা কিন্তু বাড়িতে রেডি হয়নি, এটা ওই জেঠি দিয়ে গেল, জেঠিদের বাড়িতে হয়েছে। যে জেঠি আমাদের বাড়িতে থাকে, তোমরা আশা করি যারা আমাদের ভিডিও দেখো জানো। তো সেই জেঠি মানে শ্রুতিদের বাড়ির থেকে দিয়ে গেছে। শ্রুতি এসেছিল দিদার সাথে দিতে, রাস্তার এখানে এসেছিল, আমরা গিয়ে নিয়ে আসলাম। সুন্দর হয়েছে। জেঠির মেয়ে কিন্তু সুন্দর রান্না করে, ওদের বাড়ির কোনো অনুষ্ঠানে ওই করে, তো ওদের তো ভালো হবেই।
কি হলো?
চোখে কি যেন ঢুকে গেল। না মাম্পি নাও একটু, নাও আসো, না একটু নাও।
তুমি খাও, তুমি খাও।
ওদের রুটি দিয়েছে ওদেরকে? দাদা আসছে, দাদা গেছিলো, আজকের হচ্ছে রবিবার, দাদা গেছিলো হচ্ছিল ওই বাড়িতে, বর্ধমানের বাড়িতে দাদা গেছিলো, চলে এসছে, বেরিয়ে গেছে, রাস্তায় আছে। ঝড় আমার মনে হচ্ছে এদিকে কিছু হবে না,
ঝোড়ো হাওয়া তো ভালোই দিচ্ছে বোধহয়, একটু ওই ঝড় টরে হবে হালকা, আমাদের এখানে যেমন হয়।
সেরকম কিছু একটা হবে না, না হলেই বেটার। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো গাইজ খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রাত হয়ে গেছে, ঝড়ের ওয়েট করছিলাম, ঠিক আছে, তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়বো এখন। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো, লাইক করে দিতে হবে। একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভালো থাকো, আবার বেরিয়ে যাচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.